আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা নিয়ে আসি। তো আজকে হচ্ছে যে আমাদের অনেকে কমেন্ট করছে চুলকানি, দাউদ এই খুব অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, প্রথম থেকে না টেনে অবশ্য মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য বিষয়ে বন্ধুরা শুনুন, আমাদের মনোযোগ দিয়ে প্রোগ্রামগুলো দেখুন। তাহলে বন্ধুরা আপনারা কি করবেন, আপনাদের যে ভেজা স্থান আছে, ক্ষত ইদানিং যে জায়গাগুলা, সেগুলোতে আপনারা পানি দিয়ে পরিষ্কার করে সবসময় যেন ভিজে না থাকে এদিকে লক্ষ্য করুন। আর আপনারা আপাতত যদি কোনোভাবে ভালো না হয়, আপনারা আপনারা বন্ধুরা আপনারা পলিসেপ ব্যবহার করুন বা আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা যোগাযোগ করবেন, বা আপনাদের যে ধরনের খাবার খেলে চুলকায় ওই ধরনের খাবার খাবেন না। এরকম নিয়মে চললে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো। তো সবাইকে thank you, ধন্যবাদ।